তুমি কি করেছো এটা? তুমি কি করেছো? তুমি কি করেছো এটা? তুমি কি করেছো এটা? তুমি এটা কি করেছো? তুমি এটা কি করেছো?
তুমি এটা হ্যাঁ, তুমি এখন ক্ষমা চাইছো?
ক্ষমার যোগ্য? ওর বাড়ি যাবি কি? ওর বাড়ি যাবি কিনা? এটা ক্ষমার যোগ্য?
হ্যাঁ, ওর বাড়ি যাবি কিনা বল?
ক্ষমার যোগ্য? আমি আগে তোমার বাড়িতে বলবো, তারপর যাবো আমি থানায়।
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে, সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা 34 নম্বর জাতীয় সড়কের পাশে, বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
12 বছরের কিশোরী যৌন নির্যাতনের শিকার বহরমপুরের কান্দি বাসস্ট্যান্ড এলাকায়। অভিযোগের তীর এলাকার যুবক রাজ বিশ্বাসের বিরুদ্ধে। নির্যাতিতার মায়ের অভিযোগ, মঙ্গলবার দুপুরে তার মেয়ে বাড়িতে একাই ছিল। সেই সুযোগে তাদের প্রতিবেশী এক যুবক রাজ বিশ্বাস বাড়িতে ঢুকে 12 বছরের কিশোরীর সঙ্গে যৌন নির্যাতন করে। বাড়ির লোকজন তাকে হাতে নাতে ধরে ফেলে। ঘরের ভেতরেই ছিল সে। বহরমপুর পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের ঘটনা। ঘটনার খবর পেয়ে 20 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর গোপা হালদার জানিয়েছেন, এটি খুব লজ্জাজনক ঘটনা। আমরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে কিশোরীর পরিবারের লোকজন।
আমি ছিলাম না সকালে।
কি হয়েছিল ব্যাপারটা?
আমি কাজে গেছিলাম সকালে। আমি সকালে কাজে গেছিলাম, বাড়িতে কে ছিল না, ওর বাবাও কাজে গেছিল। মেয়েটা আমার ঘরে শুয়েছিল। এসে বলছে, বোন দেশলাই দি। আমার মেয়ে বলেছে যে দেশলাই নাই। দিয়ে বলছে তালা খুল। আমার মেয়ে বলেছে না, আমি তালা খুলবো না দাদা। দিয়ে তখন বলছে যে খুলনা কিছু হবে না। বলছে না, আমার মা বকবে। যে তালাটা খুলে ও ঘরের মধ্যে গেছে, গিয়ে ও তালা মেরে দিচ্ছে, গেটে তালা মেরে দিচ্ছে। যে মেয়েটাকে বিছানায় শুয়ে মেয়েটাকে ন্যাংটো করিয়ে মেয়েটার সাথে যা করার করেছে,
যা করার সবকিছুই করেছে।
তারপরে বাড়ির লোক কি?
তারপরে ওর বাবা এসছে, তারপর ওর বাবা এসছে। ওর বাবা কাজে গেছিল, ওর বাবা কাজে গেছিল। কুকুরটা গেটের সামনে বাঁধা ছিল। ওর বাবা এসে একবারে বৃষ্টিতে ভিজে গেছে। তারপর ওর বাবা এসে গেট ঠকঠক করেছে, দিয়ে গেটটা খুলেছে আমার মেয়ে। তাড়াতাড়ি ভয়ে গেটটা খুলেছে। দিয়ে কুকুরটা কত মতো খেয়ে গেটটা খুলেছে। এবার কুকুরটা না ঘরের দিকে সেই তাকিয়ে ঘেউ ঘেউ করছে। তো তাড়াতাড়ি করে কুকুরটাকে খুলে নিয়ে গেছে। আর কুকুরটা না খাটের তলায় ঢুকে গেছে। ঢুকে তখন ও বলছে কি ব্যাপার, কি হলো, খাটের তলায় কি আছে? ও তখন পর্দা তুলে দেখে যে খাটের তলায় ছাটপাট হয়ে শুয়ে আছে। তো ওই ছেলেটা, রাজ শুয়ে আছে।
কে শুয়ে আছে? রাজ কি?
রাজ বিশ্বাস খাটের তলায় শুয়ে আছে।
তারপরে ওর বাড়ির লোক এসে আপনাদেরকে কোনো খরচা?
হ্যাঁ, আমাদেরকে বলছে, আমাদের ঝামেলা করছে, আমাদেরকে বলছে, হতেই পারে না, ও ভালো ছেলে, ওকে চিনিস না।
ঝামেলা করছিল। বলছে, হ্যাঁ, এটা পারে না, ওকে ও ভালো ছেলে, আমরা চিনি তো, সবাইকেই চিনি।
আমরা সবাইকে তো চিনি।
তাই বলে কি এইরকম করে চিনবো আমরা?
উপকার করি না আমরা। হ্যাঁ, এই উপকারের ফল আমার মেয়েটাকে দিতে হলো।
আপনারা কি চাইছেন?
আমরা শাস্তি চাই, আমরা শাস্তি চাই।
বল বল। হ্যালো, আরে সবাই গোটা আরো মানুষ আসবে।
আরো মানুষ আসবে, সবাই এক জায়গায় হয়ে দাঁড়াবে। তোমার মেয়ে ছেলে হিসাবে পম্পা পিসি তোমাদের পাশে আছে, বোকা কাকিমা আছে, মিতা পিসি আছে, আমাদের পাড়ায় ওখানে পিসি সবাই আছে।
বুঝতাম, বিয়ে করেছো, তোমার বউ আছে, তোমার সবকিছু, তোমার এ আছে, তুমি এইগুলো কিসের জন্য?
বিয়ে করেছে, বউ আছে, সব আছে। বাড়িতে জানাতে হয়তো।
চলো যাও নাকি।
তো বাড়িতে জানাবি কিনা বল? চল বাড়িতে চলো, চলো ওর বাড়িতে।
তুমি আর কি ক্ষতিপূরণ দাঁড়াও, এই তুমি আর কি ক্ষতিপূরণ দিবা? কি ক্ষতিপূরণ দিবা? কি ক্ষতিপূরণ? এর ক্ষতিপূরণ দেওয়া যাবে? কি ক্ষতিপূরণ দিবা?
সেরকম কাজ করে মেডিকেল টেস্ট করে যদি প্রবলেম
আমি তো যাবোই, তাহলে পুলিশের কাছে গেলেই তো মেডিকেল টেস্ট করবে। আমার ওইসব দরকার নেই, পুলিশের কাছে গেলেই তো আমার মেডিকেল আমার কি ক্ষতিপূরণ তুমি আর দিতে পারবা?
মেডিকেল
তুমি এখন আর বলো, তুমি কেন তুমি সেটা ভাবনা চিন্তা করে করেছিলা? কি ভেবেছো?
আমি শুনবো না।
টিএমসি আছো বলে বিশাল কিছু ক্ষমতা, বিশাল।
আরে না, মন্দিরটা বাড়িয়েছে, তার জন্য এই মন্দিরটা বাড়িয়েছে।
আমরা কিসে থাকি? আমরা কিসে থাকি? আমরা কিসে থাকি? আমরা তৃণমূল করি না, আমরা বিজেপি করি। হ্যাঁ, আমাদের কোনো হাত নাই।
কভার ইউজ করেনি।
আমি বিশ্বাস করি না, আমি
তুমি ওইটুকু বাচ্চা মেয়েকে তুমি এই অবস্থা তুমি কেন করলা? তুমি ওই অবস্থা তুমি আগে আমাকে কৈফত দাও, কেন করলে? তুমি আগে কৈফত দাও।
বৌদি আমার।
বাগানে সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।